আজ আমরা জানব বিড়াল সম্পর্কে কিছু তথ্য। এই বিড়াল গ্রামবাসী এবং শহরবাসীদের অনেকেই পোষা প্রাণী হিসেবে বিড়াল পালেন। এটি বর্তমানে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় একটি গৃহপালিত প্রাণী। বিভিন্ন বিড়াল খুবই আরামপ্রিয় একটি প্রাণী। বাংলাদেশে একে বাঘের মাসি বলে ডাকা হয়। অনেকেই বিড়াল পোষেন ইঁদুর মারার জন্য। তাছাড়া দুধ, মাছ, মাংস বিড়ালের প্রিয় খাবার। এরা খুবই নিঃশব্দে চলাফেরা করতে পারে, কারণ এদের পায়ের নিচে খুব নরম মাংসপিণ্ড থাকে। ঘরোয়া বিড়ালগুলো বন্য বিড়ালের চেয়ে আক্রমণাত্মক হয়ে থাকে। মিশর এবং তার পূর্ববর্তী এলাকায় বৃহত্তম গবেষণার মাধ্যমে এই আশ্চর্য তথ্য পাওয়া যায়। বিজ্ঞানীরা ধারণা করে থাকেন বন্য বিড়ালেরা শস্য খাদক ইঁদুর ধরার তাগিদে বিভিন্ন ক্ষেতে ঘুরে বেড়াত এবং তখন থেকেই কৃষকেরা এদেরকে বন্ধু ভাবা শুরু করেন। গবেষক ইভা মারিয়া গেইলর বলেন, বিড়াল দুই ধাপে পোষা শুরু হয়। প্রথমে পূর্বাঞ্চলীয় কোনো দেশ এবং তারও অনেক পরে মিশরে। এরপর বিড়ালগুলো জাহাজে জাহাজে ছড়িয়ে পড়ে, কারণ তখন জাহাজে মজুত করা শস্য এবং পণ্য ইঁদুরের কবল থেকে বাঁচতে একমাত্র কার্যকরী পন্থা ছিল বিড়াল। ধারণা করা হয় পূর্বের কিছু মৃৎশিল্পে চমৎকারভাবে বিড়ালের ছবি ফুটিয়ে তোলা হয়, যেগুলো আকারে বর্তমানে সাধারণ বিড়ালের মতোই। যদিও খ্রিস্টপূর্ব 2465 থেকে 2150 অব্দে বিড়ালকে একটি পবিত্র প্রাণী হিসেবে মানা হতো, তবু ওই সময়ে কেউ বিড়াল পুষত না বা পালত না। বিভিন্ন মন্দিরে বিড়ালের পুজো করা হতো। ইঁদুর ধরে বলে বিড়ালকে অতি অতি প্রাকৃতিক।